আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অবগত আছেন আমরা দারসে কোরআন নিয়মিত আপনাদের সামনে পেশ করছি। দারসে কোরআনে আমাদের চলমান সূরা হচ্ছে সূরাতুন নাস। সূরাতুন নাসের আমরা প্রথম আয়াতটি নিয়ে আপনাদের সামনে আলোচনা পেশ করছিলাম। অত্র আয়াতটিতে আরেকটি কথা রয়েছে, রব্বন। রব শব্দের অর্থ হচ্ছে প্রতিপালক। এ নিয়ে আমরা আপনাদের সামনে কিছু আয়াত পেশ করব। তারপরে সূরাটির উপরে আপনাদের সামনে কিছু সহিহ হাদিস পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ তাআলা অত্র সূরার প্রথম আয়াতে বলেছেন, কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলুন, আমি আশ্রয় চাই মানুষের প্রতিপালকের নিকট, প্রতিপালক। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি বিশ্বজগতের প্রতিপালক। রব শব্দের অর্থ হচ্ছে প্রতিপালক। কোরআন মাজিদে আল্লাহ তাআলা এই শব্দ বহুবার ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা অত্র কথাটি সূরা ফাতিহার মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রব্বাকুম, হে মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, তোমরা তোমাদের প্রতিপালকের একাত্মতা বর্ণনা করো, তোমরা তোমাদের প্রতিপালক এক অদ্বিতীয় এর ঘোষণা দাও। আল্লাহ তাআলা এখানে তার কথাটি প্রতিপালক হিসাবে পেশ করেছেন। আল্লাহ তাআলা অন্যত্রে বলেন, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, তাদের ইবাদত করা উচিত এই ঘরের প্রতিপালকের। অত্র আয়াতটি সম্পর্কে আপনাদের অবগতি রয়েছে যে সূরা কোরাইশে আল্লাহ তাআলা এই কথা বলেছেন, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, অতএব তাদের উচিত হবে তারা যেন এই ঘরের প্রতিপালকের ইবাদত করে। অত্র আয়াতে আল্লাহ তাআলা রব শব্দ ব্যবহার করেছেন এই ঘরের প্রতিপালক হিসাবে।
আল্লাহ তাআলা অন্যত্র বলেন, আগায়রাল্লাহ আবগি রব্বান অহ রব্বু কুল্লি শাইইন, আমি কি আল্লাহকে ব্যতীত অন্যকে রব বলে অন্বেষণ করব? আল্লাহ ছাড়া আরও কেউ রব আছে এই কথা আমি বলবো? অহ রব্বু কুল্লি শাইইন, অথচ তিনি হচ্ছেন পৃথিবীর সব কিছুর প্রতিপালক। যেহেতু আল্লাহ তাআলাই হচ্ছেন পৃথিবীর সব কিছুর প্রতিপালক, কাজেই আমি আল্লাহকে ছাড়া অন্য কাউকে প্রতিপালক হিসাবে গ্রহণ করতে পারি না। তিনি এক আল্লাহ, সারা পৃথিবীর সব কিছুর প্রতিপালক। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, কুল মান রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ কুল আল্লাহ। হে নবী, আপনি বলুন আকাশ জমিনের প্রতিপালক কে? তারপর আপনি বলুন আকাশ জমিনের প্রতিপালক হচ্ছেন আল্লাহ। প্রতিপালক, তিনি সারা পৃথিবীর প্রতিপালক, তিনি আকাশ জমিনের প্রতিপালক, তিনি সব কিছুর প্রতিপালক। জীব জন্তু, কীট পতঙ্গ, পদার্থ পদার্থ, জড় পদার্থ, পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর তিনি প্রতিপালক। তাই আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাজিল বালাদ রাব্বা হাজিহিল বালদাতে। আল্লাহ তাআলার নবী বলছেন, আল্লাহ আমাকে আদেশ করেছেন, আমাকে আদেশ করা হয়েছে যে আমি ইবাদত করব এই শহরের প্রতিপালকের। কাবা ঘর একটি শহরে অবস্থিত, তাকেই আল্লাহ তাআলা শহর বলে উল্লেখ করেন। এই শহরের প্রতিপালকের আমি ইবাদত করব। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, রব্বুল আরশিল কারীম, সম্মানিত আরশের প্রতিপালক। যেমন আল্লাহ তাআলা আকাশ জমিনের প্রতিপালক, যেমন আল্লাহ তাআলা সব কিছুর প্রতিপালক, তেমন আল্লাহ তাআলা সম্মানী পৃথিবীর সবচেয়ে বড় আরশের প্রতিপালক। আল্লাহ তাআলা যে রব, এ কথা কোরআন মাজিদে বিভিন্ন জায়গায় পেশ করেছেন। আল্লাহ তাআলা যে সব কিছুর প্রতিপালক, সব কিছু লালন পালন করেন, এ কথা কোরআন মাজিদে বিভিন্ন জায়গায় বলেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদের সামনে সূরা নাসের কিছু সূরা নাসের ব্যাখ্যায়, সূরা নাসের তাফসিরে কিছু সহিহ হাদিস পেশ করছি। মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন।
আন আনাসিন কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না শায়তানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান মানুষের মাঝে তার রক্তের ন্যায় বিচরণ করে থাকে। বুখারী মুসলিম, বঙ্গ অনুবাদ মিশকাত, হাদিস নম্বর 62। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র বুখারী মুসলিমের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা খুব মানুষের জন্য ভয়াবহ, যা মানুষকে জোরালোভাবে অন্তরে গেঁথে নিয়ে সতর্ক সাবধান থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই মানুষের রক্ত যেসব স্থানে চলাচল করতে পারে, শয়তান সেসব স্থানে চলাচল করতে পারে। তার কত ক্ষমতা, অসাধারণ ক্ষমতা নিয়ে শয়তান মানুষকে উস্কানি দেয়। অসাধারণ ক্ষমতা নিয়ে শয়তান মানুষকে অশ্লীল কাজের আদেশ করে। অসাধারণ ক্ষমতা নিয়ে শয়তান মানুষকে দান করলে দরিদ্র হয়ে যাবে, ফকির হয়ে যাবে, এই কথার অদা দিয়ে থাকে। তাহলে আমাদেরকে শয়তান থেকে কিভাবে বাঁচার জন্য চেষ্টা করতে হবে তা আমরা হাদিসের অনুবাদ বুঝলেই বুঝতে পারি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন কুম মিন আহাদিন ইল্লা ওয়াকাদ উক্কিলা বিহি কারিনুহু মিনাল জিন্নে ওয়া কারিনুহু মিনাল মালায়েকা। যত পুরুষ নারী রয়েছে প্রত্যেকের সাথে সমর্পণ করা হয়েছে একজন করে জিনের শয়তানের পক্ষ থেকে সঙ্গী, আর একজনের পক্ষ থেকে ফেরেশতার পক্ষ থেকে সঙ্গী। সর্বদা মানুষের সাথে শয়তান জিন, সর্বদা মানুষের সাথে কল্যাণের জন্য ফেরেশতা অবস্থান করেন। শয়তান যেমন মানুষকে ভুল পথে নিয়ে যাওয়ার জন্য অদা অঙ্গীকার দিয়ে থাকে, ফেরেশতা তেমন মানুষকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য বারবার তার অন্তরে ভালোটা জাগায়। কালু, আল্লাহর নবী এইটুকু বলতেই সাহাবীগণ বললেন, আল্লাহর নবী ওয়াইয়াকা ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি শয়তান অবস্থান করে? সারা পৃথিবীর সকল পুরুষ নারীর সাথে শয়তান অবস্থান করে থাকে, তা আপনার সাথেই কি থাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ওয়াইয়া, হ্যাঁ আমার সাথেও থাকে। তবে ওয়ালাকিন আল্লাহ আনানি আলাইহি, আল্লাহ তাআলা আমাকে তার উপরে জয়ী করেছেন।
ফাসলামা, শয়তান আমার হাতে ইসলাম গ্রহণ করেছে। ফালা ইয়ামুরুনি ইল্লা বিখাইরিন, ফালা ইয়ামুরুনি ইল্লা বিখাইরিন, শয়তান কখনো আমাকে ভালো ছাড়া মন্দ কাজের আদেশ করতে পারে না। শয়তান আমাকে কখনো পাপের আদেশ করতে পারে না। শয়তান আমাকে কখনো অশ্লীল কাজের আদেশ করতে পারে না। শয়তান কখনো আমাকে দারিদ্রতার ভয় দেখাতে পারে না। সে আমার হাতে ইসলাম গ্রহণ করেছে, সে আমাকে ভালো কাজেরই সহযোগিতা করতে পারে, মন্দ কাজের নয়। তবে শয়তানও আমার সাথে অবস্থান করে ভালো নিয়ে, মন্দ নিয়ে নয়। সম্মানিত দর্শক মণ্ডলী, পৃথিবীর প্রত্যেকটা পুরুষ নারীর সাথে সর্বদা অবস্থান করে শয়তান, সর্বদা অবস্থান করে ফেরেশতা। ফেরেশতার কাজ হচ্ছে ভালো পথে আদেশ করা, শয়তানের কাজ হচ্ছে মন্দ পথে অবস্থান করা। তাহলে বুঝে নিতে হবে শয়তান সর্বদা রয়েছে। ও তো রগে রগে চলাচল করতে পারে, এ তো তার প্রবল ক্ষমতা আছেই, সাথে সাথে সর্বদা আমাদের সাথে শয়তান অবস্থান করে, এ কথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কাজেই আমাদের সতর্ক থাকার বিষয়টি এখন আমরা অনুভব করতে পারছি, অন্যথায় আমাদের যখন তখন যে কোনো সময়ে পদস্খলন ঘটে যেতে পারে। আল্লাহ তুমি আমাদের সাহায্য করো, আল্লাহুম্মা আমিন। অন্য হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন বানি আদামা মাউলুদুন ইল্লা মাসসাহু শাইতান হিনা ইউলাদু ফায়াস্তাহিল্লু। যে কোনো সন্তান পুরুষ নারী যখনই জন্মগ্রহণ করে শয়তান তখন তাকে আঘাত করে, শয়তান তখন তার উপরে প্রভাব বিস্তার করে, তখনই ওই বাচ্চা শয়তানের আঘাতে চিৎকার করে উঠে। গায়রা মারিয়ামা ও ইবনেহা, তবে মারিয়াম এবং তার সন্তান ঈসা আলাইহিস সালাম, এই দুইজনের উপরে শয়তানের কোনো আঘাত ছিল না, শয়তানের কোনো প্রভাব ছিল না। তাদের জন্মের পূর্বেই তার মা মারিয়ামের মা আল্লাহর নিকটে আশ্রয় চেয়েছিলেন শয়তান থেকে, আল্লাহ তুমি আমার সন্তানকে শয়তান থেকে রক্ষা করো। মায়ের দোয়ার কারণে ঈসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম দুইজনই শয়তানের আঘাত থেকে নিরাপদে ছিলেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র বুখারী মুসলিমের হাদিসে আমরা বুঝতে পারি যে মানুষ যখনই পৃথিবীতে জন্ম নেয় তখনই শয়তান তার উপরে প্রভাব বিস্তার করে, তার উপরে ক্ষমতা বিস্তার করে এবং সাথে সাথে শয়তান তার সাথী সঙ্গী হয়ে যায়। আমরা বলি না এ কথা যে শয়তানের আঘাতেই বাচ্চা চিৎকার করে, এটা বাতাসের পরিবর্তন পৃথিবীর এক জগৎ থেকে আর এক জগতে এসেছে, এর কারণে চিৎকার হতে পারে। তবে জন্ম নেওয়ার সাথে সাথে শয়তান তার উপরে প্রভাব বিস্তার করতে পারে, এইটা আমরা নিশ্চিতভাবে অবগত হলাম, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এবং আমরা দেখেও থাকি যে যখনই বাচ্চা প্রসব হয় তখনই চিৎকার করে ওঠে। শয়তানের স্পর্শই চিৎকারের যে একমাত্র কারণ, এটা আমরা বুঝতে পারছি। এটাই ধরে নিতে হবে যে শয়তান প্রভাব বিস্তার করার সাথে সাথেই বাচ্চা চিৎকার করে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবরণ, তিনি বলেছেন, সিয়াহুল মাউলুদে হিনা ইয়াকাউ নাজগাতুন মিনাশ শয়তান, যখনই বাচ্চা চিৎকার করে ওঠে তখনই বুঝতে হবে এটা শয়তানের আঘাত। শয়তানের আঘাতের সাথে সাথে বাচ্চা চিৎকার করে ওঠে। এখানেও বোঝা যাচ্ছে যে একমাত্র কারণ এটাই হবে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ইবলিস এজাও আরশাহু আলাল মাই, নিশ্চয় ইবলিস তার আরশটি, তার বসার আসনটি পানির উপরে রেখে দেয়। সুম্মা ইয়াবাসু সারায়াহু, তারপর ইবলিস তার সৈন্যদলকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দেয়। ফাদনাহুম মিনহু মানজিলাতান আযমুহুম ফিতনাতান, তার মধ্যে সবচেয়ে যে মানুষকে বেশি বিপদগামী করতে পারে ইবলিস তাকেই সবচেয়ে নিকটে করে নেয়। সবচেয়ে বিপদগামী যে মানুষকে করতে পারে সেই শয়তানকেই ইবলিস নিকটে করে নেয়। যখনই তোমাদের কাছে শয়তান আসে, ফায়াকুলু ফাআলতু কাদা ওয়া কাদা, তোমাদেরকে বিভ্রান্ত করার পরে, পাপে নিমজ্জিত করার পরে যখনই শয়তান ইবলিসের কাছে আসে তখন বলে ফাআলতু কাদা ওয়া কাদা, আমি এই এই করেছি, আমি অমুককে এই বিপদে ফেলেছি, আমি অমুককে এই ফেতনায় ফেলেছি। ফায়াকুলু মা সানাতা শায়ান, তখন ইবলিস বলে না, তুমি এটা তেমন কোনো বড় কাজ করতে পারোনি।
সুম্মা ইয়াজিউ আহাদুহুম, আর একজন আসে শয়তানের ইবলিসের কাছে, ফায়াকুল, তখন সে বলে, মা তারাক্তুহু হাত্তা ফাররাক্তু বাইনাহু ওয়া বাইনা ইমরাতিহি, আমি স্বামী স্ত্রীর দুইজনের মধ্যে গণ্ডগোল লাগিয়ে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত দুইজনের মাঝে গণ্ডগোল না লাগাতে পেরেছি ততক্ষণ পর্যন্ত আমি তাকে ছাড়িনি। কালা ফাইদনি হে মিনহ, বর্ণনাকারী বলেন তখন ইবলিস তাকে নিকটে করে নেয়। বর্ণনাকারী বলেন, আমি অনুভব করছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বললেন, আমি অবগত হচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বললেন যে যেমন ইবলিস বলে আমি স্বামী স্ত্রীর মাঝে গণ্ডগোল লাগিয়ে দিয়েছি, তখনই ইবলিস তাকে নিকটে করে নেয় এবং বলে, নে মান্তা, হ্যাঁ তুমি খুব ভালো কাজ করেছ। এমনকি বর্ণনাকারী বলেন সে তাকে বুকের সাথে জড়িয়ে ধরে কোলাকুলি করে, কোলাকুলি করে বলে যে তুমি খুব ভালো কাজ করেছ। সম্মানিত দর্শক মণ্ডলী, স্বামী স্ত্রীর মাঝে গণ্ডগোল লাগাতে পারলেই ইবলিশ সফল, যা অত্র হাদিস থেকে বোঝা যায়। স্বামী স্ত্রীর মাঝে গণ্ডগোল লাগালে তাদের পারিবারিক সম্পর্ক দুর্বল হয়ে যায়, তাদের এবাদত বন্দেগী দুর্বল হয়ে যায়, তাদের ছেলে মেয়েরা অশান্তির মধ্যে থাকে, তাদের পিতামাতারা অশান্তির মধ্যে থাকে, একটার পর একটা অশান্তিতে অনেক মানুষ জড়িয়ে যায়, যার কারণে ইবলিস এই কাজটা করে থাকে। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আমরা দারসে কোরআনের পাঠে সূরা নাসের ব্যাখ্যায় আপনারা এই পর্যন্ত বলে আজকের মতো পাঠ শেষ করতে যাচ্ছি এবং আপনাদেরকে আবারও বলছি, শয়তান থেকে বাঁচার জন্য আমাদের পূর্বের পাঠের দোয়াগুলি পড়ুন। বিশেষভাবে হালকা দোয়া যেটা আপনাদের সবসময় মনে থাকা সম্ভব সেটা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। তা হচ্ছে শয়তানের কুমন্ত্রণা বুঝতে পারার সাথে সাথে, অনুভব করার সাথে সাথে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বুঝতে পারার সাথে সাথে বলবেন আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি। নিশ্চিত ইনশাআল্লাহ আল্লাহ তাআলা শয়তানের কুমন্ত্রণা, শয়তানের প্রভাবকে আপনার থেকে সরিয়ে নেবে। আল্লাহ তুমি আমাদেরকে শয়তান থেকে রক্ষা করো, আর তুমি আমাদেরকে সঠিক পথের দিশারি করো, যাতে করে আমরা সঠিক পথ পাই। সকল দিনই ভাই বোনকে দারসে কোরআন নিয়মিত ভোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। Al-Itisam online TV আপনারা দেখুন, চোখ রাখুন, নিয়মিত ভোগ করুন Al-Itisam online TV. সকল দিনই ভাই বোনকে এই অনলাইন Al-Itisam TV ভোগ করার জন্য অনুরোধ জানিয়ে আজকের পাঠ এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।